হ্যালো বন্ধুগণ, বাংলা আবাস যোজনার উপভোক্তাদের সঙ্গে কাল রাত্রে খেলা হয়ে গেছে। সেই খেলাটা আপনাদের বাংলা আবাস যোজনার নতুন লিস্ট প্রকাশিত নিয়ে। হ্যাঁ বন্ধুরা, বাংলা আবাস যোজনার নতুন লিস্ট কাল রাত্রেই প্রকাশিত হয়ে গেছে, আর সেই নিয়ে পুরো হাঙ্গামাই হয়ে গেছে। কারণ সেই লিস্টে অনেক ব্যক্তির নাম কিন্তু বাতিল হয়ে গেছে। আর এই যে বাতিল হয়ে গেছে লিস্টগুলো, তো মানুষের মধ্যে কিন্তু অনেক বিক্ষোভ জন্মেছে। মানুষরা ভাবছে যে বাংলা আবাস যোজনার টাকা হয়তো আর আমরা পাবো না, কেননা অনেক ব্যক্তির নাম কিন্তু বাতিল হয়েছে। ধরে নেন যদি 100% লোক থাকে তাহলে 70%ই বাতিল হয়ে গেছে, 30% মাত্র মানুষের নামটা টিকে থেকেছে। এখন আপনারা হয়তো ভাবছেন যে আমাদের বারবার করে সার্ভে করে গেল, SMS আসলো, তা সত্ত্বেও কিন্তু লিস্টে নাম বাতিল কিভাবে পড়লো, সেই জিনিসটা কিন্তু ধারণার বাইরে। অনেকটা প্রধান, অনেকটা মেম্বারগুলো কিছুই বুঝতে পারছে না যে এই জিনিসটা কি কারণের জন্য হয়েছে। তবে বন্ধুগণ, আমি কয়েকটা প্রধান এবং ব্লক সমিতির সদস্যদেরকে জিজ্ঞাসা করলাম যে এই বিষয়টা নিয়ে আপনারা কি বলতে চাইছেন। তখন ওনারা বললেন আমাকে যে যেহেতু আপনাদের মোবাইলে SMS এসেছে এবং ভেরিফিকেশন করেছেন, তো আপনারা কিন্তু টাকা অবশ্যই পেয়ে যাবেন। তাদের বক্তব্য হলো যে এই লিস্টটা সেন্ট্রাল সরকারের দিক থেকে দেওয়া হয়েছে, আমাদের রাজ্য সরকারের দিক থেকে দেওয়া নয়। সেই লিস্টটা আপনারা পঞ্চায়েত বা ব্লক অফিস থেকে পেয়ে যাবেন, যেটাতে আপনাদের SMS এসছে। সেই লিস্টটা কিন্তু আলাদা রয়েছে আর এই লিস্টটা আলাদা রয়েছে। এখানে তবে অনেক ব্যক্তির কিন্তু নামটা ম্যাচ করবে, অনেক ব্যক্তির নাম কিন্তু ম্যাচ করবে না। সুতরাং আপনারা চিন্তিত হবেন না, আপনাদের অ্যাকাউন্টেও টাকাটা ঢুকবে।